الحمد لله الحمد لله الذي جعل ذكره ميسورا.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি তাঁর জিকিরকে সহজ করেছেন, জিকিরকারীদের সওয়াব বৃদ্ধি করেছেন এবং তাদের জন্য পর্যাপ্ত প্রতিদানের ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। আর তিনি রাত ও দিনকে পরস্পরের অনুগামী করেছেন তার জন্য যে উপদেশ গ্রহণ করতে বা কৃতজ্ঞ হতে চায়। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আল্লাহ তাকে মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী হিসাবে এবং আল্লাহর আদেশক্রমে তার দিকে আহ্বানকারী ও উজ্জ্বল প্রদীপ রূপে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা তাঁর উপর, তাঁর পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম এবং ইহসানের সাথে তাদের অনুসারী সকলের উপর সালাত, সালাম ও বারাকা নাজিল করুন এবং কেয়ামতের দিন তাদের জন্য মহাপুরস্কারের ব্যবস্থা করুন। আম্মা বাদ, হে লোক সকল, আমি আপনাদেরকে এবং আমার নিজেকে আল্লাহর তাকওয়া অবলম্বনের উপদেশ দিচ্ছি, কারণ এটিই হচ্ছে পর্যাপ্ত সম্বল এবং ঢাল হিসাবে এটি যথেষ্ট। সুতরাং আপনারা গোপনে ও প্রকাশ্যে আপনাদের রবকে ভয় করুন এবং মহান বাদশাহ রব্বুল আলামিনের জিকিরের দ্বারা এ কাজে সাহায্য প্রার্থনা করুন, কেননা আল্লাহ তাআলার জিকির স্থায়ী নিয়ামতের অধিকারী বানায় এবং যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করে। হে মোমেনগণ, আল্লাহর জিকির হলো বিশুদ্ধতম আমল, সর্বোত্তম অভ্যাস এবং মহিমাময় আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বিষয়। জিকিরের ফজিলত, এর ফলে যে ব্যাপক সওয়াব ও বিরাট প্রতিদান অর্জিত হয়, জিকিরকারীদের জন্য যে প্রশংসনীয় পরিণাম এবং দুনিয়া ও আখিরাতে যে উচ্চ মর্যাদা প্রস্তুত রাখা হয়েছে, কোরআন ও সুন্নাহর দুটো ওহিতে তার অসংখ্য বর্ণনা বিদ্যমান রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহর অধিক জিকিরকারী পুরুষ ও অধিক জিকিরকারিণী নারী, তাদের জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। ইমাম তিরমিজি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণনা করেছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ইলা আখিরিল হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের সর্বোত্তম আমল সম্পর্কে তোমাদেরকে অবহিত করব, যে আমল হবে তোমাদের মালিকের নিকট সবচেয়ে পরিশুদ্ধ, তোমাদের দরজা বুলন্দকারী, সোনা ও রূপা আল্লাহর পথে ব্যয় করার চেয়েও অধিক কল্যাণকর, আর এর চেয়েও মঙ্গলজনক যে তোমরা শত্রুর সম্মুখীন হয়ে তাদের গর্দানে আঘাত আঘাত করবে আর তারা তোমাদের গর্দানে আঘাত করবে। সাহাবীরা বললেন, হ্যাঁ বলুন ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তা হলো যিকরুল্লাহ, আল্লাহর জিকির। আল্লাহর বান্দাগণ, নিশ্চয়ই আল্লাহর জিকির পরম করুণাময়কে সন্তুষ্ট করে, ঈমান বৃদ্ধি করে, শয়তানকে বিতাড়িত করে, উদ্বেগ, উৎকণ্ঠা ও দুঃখ কষ্ট দূর করে এবং হৃদয়কে আনন্দ ও তৃপ্তিতে ভরিয়ে দেয়, যার ফলে হৃদয় প্রাণহীনতা থেকে পুনর্জীবন লাভ করে এবং তা মানুষকে তার অপ্রাপ্তির বেদনা ভুলিয়ে দেয়, তাকে অলস নিদ্রা থেকে জাগ্রত করে, ফলে তা শরীরের কর্মতৎপরতা ও শক্তির উৎস এবং চেহারার সৌন্দর্য ও মর্যাদার কারণ হয়।
জিকির হলো এমন একটি আমল যা জিকিরকারীকে সম্পর্কযুক্ত করে আল্লাহ তাআলার সাথে। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, কাজেই তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হও না। জিকিরের ফজিলত বর্ণনার জন্য এই একটি আয়াতই যথেষ্ট। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, যাকে জিকিরের তৌফিক দেয়া হয়েছে তার রবের সাথে সংযোগ স্থাপন করতে পেরেছে, আর যাকে তা থেকে মাহরুম করা হয়েছে সে তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। হে মুমিনগণ, আল্লাহর জিকির সব কিছুর চেয়ে বড় এবং আল্লাহ তাআলার সবচেয়ে বড় ইবাদত, মহান ইবাদত। আল্লাহ তাআলা বলেন, আপনি তেলাওয়াত করুন ওই কিতাব থেকে যা আপনার প্রতি ওহী করা হয়েছে এবং সালাত কায়েম করুন, নিশ্চয়ই সালাত বিরত রাখে অশ্লীল ও গর্হিত কাজ থেকে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জিকির বেশি বেশি করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করো যাতে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রশংসা করেছেন যাকে কোনো কিছুই তার জিকির থেকে বিরত রাখতে পারে না। তিনি বলেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ইলা আখিরিল আয়া। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে উদাসীন না করে, আর যারা এরূপ করবে তারাই হবে ক্ষতিগ্রস্ত। হে আল্লাহর বান্দাগণ, জেনে রাখুন, আল্লাহ তাআলা জিকিরকে প্রতিষ্ঠা করার জন্যই ইবাদতের বিধান দিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলার জিকির প্রতিষ্ঠার জন্যই ইবাদতকে শরীয়ত সম্মত করা হয়েছে। প্রতিটা ইবাদতের মধ্যে আল্লাহর জিকিরের ব্যবস্থা রয়েছে। আল্লাহ জাল্লা শানুহু বলেন, ওয়াকিমিস সালাতা লিযিকরি, আর আমার জিকিরের উদ্দেশ্যে সালাত কায়েম করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা জুইলা রামিউল জিমারি ওয়াস সাই বাইনাস সাফা ওয়াল মারওয়া লিইকামাতি যিকরিল্লাহ। জামরায় পাথর মারা এবং সাফা মারওয়ার মধ্যে সাই করা আল্লাহর জিকির কায়েমের জন্যই প্রবর্তিত হয়েছে। ইমাম তিরমিজি হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। আল্লাহ তাআলা জিকিরকে নেক আমলসমূহের উপসংহার হিসাবে নির্ধারণ করেছেন। তাই তিনি সাধারণভাবে সালাতের আলোচনা শেষে জিকিরের কথা উল্লেখ করে বলেছেন, ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার সালাত সম্পর্কে বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। এখানেও আল্লাহ তাআলা জিকিরের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। এমনিভাবে জিকিরের প্রসঙ্গ দ্বারা তিনি সিয়ামের বিধান সমাপ্ত করেছেন তার এই বক্তব্যে, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, আর যাতে তোমরা নির্ধারিত সংখ্যা পূরণ করে নিতে পারো এবং তিনি তোমাদেরকে যে হিদায়াত দিয়েছেন সেজন্য তোমরা আল্লাহর মহত্ব বড়ত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। আল্লাহর বান্দাগণ, আমাকে এবং আপনাদেরকে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বারাকা দান করুন এবং তাতে যে আয়াতসমূহ প্রজ্ঞাময় জিকির রয়েছে তার দ্বারা আমাকে এবং আপনাদেরকে উপকৃত করুন। আমি বলছি যে আপনারা শুনছেন এই সময় আমার জন্য এবং আপনাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছি। আপনারাও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তিনি প্রশংসা ও ইবাদতের একমাত্র যোগ্য। তিনি তাঁর আনুগত্যকারীদের জন্য সাহায্যের দ্বার খুলে দেন এবং কল্যাণ ও বাড়তি পুরস্কার দিয়ে বিশ্বাসীদের প্রতি অনুগ্রহ করেন। আর সালাদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম ও তার হেদায়েতের অনুসরণকারী সকলের উপর। হে মোমেনগণ, আল্লাহ তাআলার জিকিরের মধ্যে রয়েছে অনেক মহান উপকারিতা এবং বিশাল কল্যাণ। মানুষের বোধশক্তি তা অনুমান করতে অক্ষম, এর বিশালতার দিগন্ত সীমায় দৃষ্টি পৌঁছতে পারে না। কোনো অবস্থান থেকেই তাকে গণনা করা সম্ভব নয়, সম্ভব নয় তার সীমা ও পরিধিকে বেষ্টন করা। জিকির হচ্ছে হারানো নেয়ামত উদ্ধারকারী এবং বিদ্যমান নেয়ামত সংরক্ষণকারী। জিকিরের কল্যাণ ও উপকারিতাসমূহের মধ্যে একটি হচ্ছে এটি অন্তরকে জীবন্ত করে তোলে। এটি অন্তরের খোরাক স্বরূপ। আল্লাহর জিকির থেকে যে দূরে সরে গেছে সে পরিত্যক্ত ও ঘৃণিত হয়ে ঘৃণিত হয়েছে। কোনো বান্দা যখন এটিকে হারিয়ে ফেলে তখন সে মৃতদেহের ন্যায় হয়ে যায় অথবা নির্বাপিত ছাইভস্ম হয়ে যায়। তার অস্তিত্ব ধ্বংসাবশেষে পরিণত হয়। যে আকাঙ্ক্ষা লাভের জন্য সে ছুটে চলছে তা মরীচিকা ছাড়া আর কিছুই নয়। ইমাম বুখারী ও ইমাম মুসলিম আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালু যিকরিল্লাযী মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহ ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহ মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তার রবের জিকিরে লিপ্ত থাকে এবং যে জিকিরে লিপ্ত থাকে না তাদের উপমা হচ্ছে জীবিত ও মৃতের ন্যায়। জিকিরের আরেকটি উপকারিতা হচ্ছে এটি জিকিরকারীকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। এটি ছাড়া সে একাকিত্ব ও নিঃসঙ্গতা অনুভব করে। সুতরাং জিকিরের পরিমাণ অনুযায়ী বান্দা তার রবের নিকটবর্তী হয়। এভাবে জিকির বান্দার বান্দার মধ্যে আল্লাহর ভয় জাগ্রত করে দেয়। শেষ পর্যন্ত এর মাধ্যমে সে ইহসানের পর্যায়ে পৌঁছে যায়। ফলে সে এমনভাবে এবাদত এবাদত করে যেন সে আল্লাহকে দেখতে পায়। জিকিরের আরেকটি উপকারিতা হচ্ছে এটি আত্মার প্রশান্তি সৃষ্টি করে এবং অদৃশ্য জগতের মালিক আল্লাহ তাআলার সাথে সম্পর্ক মজবুত করে। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, নিশ্চয়ই জিকিরের মাধ্যমেই অন্তর প্রশান্ত হয়। জিকিরের আরেকটি উপকারিতা হচ্ছে এটি প্রশান্তি নাজিল, রহমতে পরিবেষ্টিত হওয়া এবং ফেরেশতাদের অবতীর্ণ হওয়ার কারণ। সুতরাং জিকিরের মজলিসসমূহ মূলত সম্মানিত ফেরেশতাদের মজলিস এবং কাঙ্ক্ষিত লক্ষ্য হাসিলের উপযুক্ত জায়গা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনা আল্লাহ আযজা ওয়া জাল ইল্লা হাফফাতহুমুল মালায়েকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ। কোন সম্প্রদায় যখন আল্লাহ তাআলার জিকির করতে বসে তখন একদল ফেরেশতা তাদের ঘিরে ফেলে, রহমত তাদেরকে ঢেকে নেয়, তাদের প্রতি শান্তি অবতীর্ণ হয় এবং আল্লাহ তাআলা তার নিকটস্থ ফেরেশতাদের মধ্যে তাদের কথা আলোচনা করেন। জিকিরের আরেকটি উপকারিতা হচ্ছে আল্লাহ তাআলা তার ফেরেশতাদের সামনে জিকিরকারীদের নিয়ে গর্ব করেন। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ তার সহিহ গ্রন্থে বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিজ্ঞাসা করলেন সাহাবাদেরকে, একটি হালকায় যোগ দিয়ে বললেন, মা আজলাসাকুম ক্বালু জালাসনা নাযকুরুল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিল ইসলাম ইলা আখিরিল হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি সে তোমাদেরকে এখানে বসিয়েছে? তারা বলল, আমরা বসেছি আল্লাহর জিকির ও তার প্রশংসা করার জন্য, যেহেতু তিনি আমাদেরকে ইসলামের দিকে পরিচালিত করেছেন এবং আমাদের উপর তার অনুগ্রহ দান করেছেন। তিনি বললেন, আল্লাহর কসম, তোমরা কি কেবল এই উদ্দেশ্যে বসে আছো? তারা বলল, আল্লাহর কসম, শুধুমাত্র এই উদ্দেশ্যেই আমাদেরকে বসিয়েছে। তিনি বললেন, শোনো, তোমাদের প্রতি কোনোরূপ সন্দেহবশত আমি তোমাদেরকে কসম দেইনি। প্রকৃত ব্যাপার এই যে জিবরিল আমার কাছে এসে বলল, আল্লাহ তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব করছেন। জিকিরের আরেকটা উপকারিতা হচ্ছে এটি গীবত, পরনিন্দা ও অশ্লীল এবং নোংরা কথাবার্তা থেকে জিহ্বাকে হেফাজত রাখার একটি উপায়। জিকিরের আরেকটা উপকারিতা হচ্ছে এটি পাপ ও অন্যায় মার্জনাকারী। সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়া পাঠ করবে তার যাবতীয় গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার সমতুল্য হয়। এই ধরনের হাদিস আরও অসংখ্য রয়েছে, জিকিরের ফজিলত বর্ণনা করা হয়েছে সে সকল হাদিসে। জিকিরের আরেকটি উপকারিতা হচ্ছে অব্যাহতভাবে আল্লাহর জিকির বান্দার প্রতিটি বর্তমান ও ভবিষ্যৎ সময় ও ক্ষণ এবং তার পরিণতিকে সুখকর ও কল্যাণকর করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ইলা আখিরিল আয়াত। আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবিকা সংকীর্ণ হবে এবং আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উত্থিত করব। সে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে কেন অন্ধ অবস্থায় উত্থিত করলেন? আমি তো চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ তাআলা বলবেন, এমনিভাবে আমার কাছে এমনিভাবে তোমার কাছে আমার আয়াত সমূহ এসেছিল, অতঃপর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, তেমনিভাবে আজ তোমাকেও ভুলে যাওয়া হবে। জিকিরের আরেকটি উপকারিতা হচ্ছে একান্ত নির্জনে অশ্রু বিসর্জন করে আল্লাহর জিকির কেয়ামতের দিন বান্দার উচ্চ মর্যাদা লাভের কারণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরকারীদের অনেক মর্যাদা দিবেন। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। এই হাদিসের মধ্যে এসেছে, ও রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহ, এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করেছে, ফলে তার দোষক দিয়ে অশ্রু প্রবাহিত হয়েছে, আল্লাহ তাআলা তাকে সেই সাত শ্রেণীর মানুষের মতো আরশের ছায়া স্থান দেবেন। সুতরাং বুদ্ধিমান হলো সে ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণে রাখে এবং মৃত্যু পরবর্তী সময়ের জন্য আমল করে, আর নির্বোধ ও অক্ষম সে ব্যক্তি যে স্বীয় নফসের দাবির অনুসরণ করে অথচ আল্লাহ তাআলার নিকট বৃথা আশা পোষণ করে। আল্লাহর বান্দারা, এ পর্যায়ে আপনারা সালাতু সালাম পেশ করুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজনের প্রতি অনুগ্রহ করুন, যেমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনের প্রতি অনুগ্রহ করেছেন। নিশ্চয়ই আপনি অতি প্রশংসিত ও সম্মানিত। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজনের উপর বারাকা নাজিল করুন, যেমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনের উপর বারাকা নাজিল করেছেন। নিশ্চয়ই আপনি অতি প্রশংসিত ও সম্মানিত। হে আল্লাহ, আপনি সুপথপ্রাপ্ত আইম্মা ইকরাম খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং সকল সাহাবা, তাবেঈন ও কিয়ামত অবধি যারা উত্তমভাবে তাদের অনুসরণ করবে তাদের সকলের প্রতি সন্তুষ্ট হন। সেই সাথে আপনার দয়া অনুগ্রহে আমাদের প্রতিও সন্তুষ্ট হয়ে যান। হে আল্লাহ, আমাদেরকে আপনার জিকির করা, শুকর আদায় করা এবং উত্তমভাবে ইবাদত করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের অন্তরে তাকওয়া দান করুন, অন্তরকে পরিশুদ্ধ বিশুদ্ধ করুন। আপনিই তো অন্তরের উত্তম পরিশুদ্ধকারী, আপনিই তো এর অভিভাবক ও মালিক। হে রব, আমাদের পারস্পরিক সম্পর্ককে সংশোধন করে দিন, আমাদেরকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করুন, আমাদের মাঝে ভালোবাসার বন্ধন তৈরি করে দিন, আমাদেরকে শান্তির পথে পরিচালিত করুন, অন্ধকার জগৎ থেকে আমাদেরকে আলোর জগতে নিয়ে আসুন, আমাদের শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং স্ত্রী ও সন্তান সন্ততির মধ্যে বারাকা দান করুন, যেখানেই থাকি না কেন আমাদেরকে বরকতময় করুন। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে শক্তিশালী করুন, দিনের অখণ্ডতা বজায় রাখুন ইয়া রব্বাল আলামিন। হে আল্লাহ, আমাদের ভূখণ্ডে আমাদেরকে নিরাপদে রাখুন। আমাদের নেতা ও শাসক খাদিমুল হারামাইন শরীফাইন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্স কে সত্যের দ্বারা শক্তিশালী করুন। আমাদের পক্ষ থেকে, দেশ ও জনগণের পক্ষ থেকে এবং ইসলাম ও মুসলমানদের পক্ষ থেকে, সমস্ত মুসলমানের পক্ষ থেকে তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। হে আল্লাহ, আপনি আমাদের নেতৃবৃন্দকে সত্যের পথে পরিচালিত করুন। ইসলাম এবং মুসলমানদের পক্ষ থেকে এবং সকল জনগণের পক্ষ থেকে তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। সকল মুসলিম শাসককে আপনার পথের দিশা দান করুন, তাদেরকে আপনার সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দিন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সীমান্তে নিয়োজিত সৈন্যদেরকে সাহায্য করুন, আপনি তাদের জন্য সাহায্যকারী, সহযোগিতাকারী এবং বিজয় ও শক্তি দানকারী হয়ে যান। হে আল্লাহ, ফিলিস্তিনে এবং অন্যান্য সকল ভূখণ্ডে আমাদের দুর্বল ভাইদের জন্য আপনি সাহায্যকারী হয়ে যান। হে আল্লাহ, সমস্ত দুঃখ, কষ্ট, পেরেশানি ও বালা মুসিবত থেকে তাদেরকে মুক্ত করে দিন। হে আল্লাহ, আপনি সমস্ত মুসলমানদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুল্লাহাল আলিয়্যাল আযীম ইয়াযকুরুকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন। আল্লাহর যিকরই সর্বশ্রেষ্ঠ, তোমরা যা কিছু করো তা সম্পর্কে তিনি সম্যক অবহিত।